বলছিলাম যে মবতন্ত্রের কথা আমরা শুনতে পাচ্ছি, খুনের কথা আমরা শুনতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় যে ছিনতাইয়ের পরিমাণ বেড়েছে সেগুলোর বিষয়ে আমরা জানি।
হুম হুম হুম
এর মধ্যেই সচিবালয়কে ঘিরে সম্প্রতি যে ঘটনাটি ঘটে গেল, এই যে একটি বিক্ষোভ ঘটে গেল, এর দায় আসলে কার, আপনি কি মনে করেন?
আসলে মানে আপনি যদি পাঁচ আগস্টের পরে সিনারিওগুলো একটু দেখেন, পাঁচ আগস্টের পরে আমাদের হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট আসলো। তো ইন্টারিম গভর্নমেন্ট আসার পর দেখা যাচ্ছে যাচ্ছে যে বিভিন্ন উপদেষ্টাগুলো নিয়োগ হলো। হওয়ার পরেও বারবারই একটা জিনিস ভেসে আসতেছিল যে মানুষের কোনো দাবি দেওয়া, কোনো প্রোটেস্ট, এই যে ব্যাপারগুলো আছে মানুষ নিজেরাই তা আদায় করবে আর কি। তো এই অসন্তোষটা আসলে কিন্তু সতেরো বছরের একটা প্র্যাকটিস থেকে আসা, যে সতেরো বছর সে কিছু বলতে পারে নাই, সতেরো বছর সে সবকিছু সহ্য করে আসছে, সেই প্র্যাকটিস থেকে কিন্তু সে ভাবতেছে এখন আমি যদি রাস্তায় না নামি তো দেখা যাচ্ছে আমার দাবিগুলো আসতেছে না বা দাবিগুলো পূরণ হচ্ছে না। এই প্র্যাকটিসটা কখন বারবার চলতে থাকা বা এই প্র্যাকটিসটা হচ্ছে কেন হচ্ছে এ কারণে, এই যে ইন্টারিম গভর্নমেন্ট আছে ওনাদের দেখেন নীতি নির্ধারণগতভাবে ভাবেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ক্ষেত্রে বলেন, এখানে কিন্তু প্রচুর, আমার মতে প্রচুর ঢিলা ঢালা ভাব কিন্তু আপনারা দেখেন। ঢিলা ঢালা ভাব দেখেন কি যে আমাদের এখন পর্যন্ত দেখেন, আমি যদি বলি সচিবালয়ে শিক্ষার্থীদের দ্বারা যে একটা বলতেছে একটা বিক্ষোভ হলো, এর মধ্যে স্পষ্টভাবে দেখা গেছে ছাত্রলীগ আবার সক্রিয় হওয়ার একটা চেষ্টা করছে, এখানে এদেরকে ধরাও হয়েছে। এখানে যখনই কোনো একটা বিক্ষোভের ব্যাপারটা থাকে তো এটাকে পুঁজি করে একটা গোষ্ঠী কিন্তু বারবার ওই বিক্ষোভটাকে নর্মালি একটা হিংস্র বা আক্রমণাত্মক ব্যাপারগুলোর মধ্যে ওরা বারবারই কনভার্ট করতে চায়।
তার মানে আপনি বলছেন যে এই বিক্ষোভের জন্য মূল দায়ভার আর কি যারা দায়িত্বশীল ছিলেন তাদেরই দায়ভার বর্তায়।
না, আমি মূল হুম অবশ্যই দায়িত্বশীল ছিলেন, তাদেরই দায়ভার বর্তায়।